একদিনে দুশো রকেট ছুড়ল হিজবুল্লাহ, কাঁপল ইসরায়েল। ইসরায়েল জুড়ে একদিনে দুশোর বেশি রকেট নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। এতে উত্তরাঞ্চলের হাইফা শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলের পাল্টা হামলায় লেবাননের উত্তরাঞ্চলে হতাহত হয়েছেন অন্তত চব্বিশ জন। একের পর এক রকেট হামলায় কেঁপে উঠল ইসরায়েলের উত্তরাঞ্চলের হাইফা শহর। শক্তিশালী রকেট হামলায় বেশ কয়েকটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়, আগুন ধরে যায় আশেপাশের গাড়িতে। এই ঘটনায় কয়েকজন আহত হয়েছেন। সোমবার হাইফা শহরে আশিটি রকেট নিক্ষেপ করে হিজবুল্লাহ। এদিন ইসরায়েলের বিভিন্ন জায়গায় দুশোর বেশি রকেট নিক্ষেপ করে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। অন্যদিকে লেবাননে অব্যাহত আছে ইসরায়েলের স্থল অভিযান। দেশটির উত্তরাঞ্চলের আইন ইয়াকুব গ্রামে হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। এতে অনেকেই হতাহত হয়েছেন, ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন বেশ কয়েকজন। এরই মধ্যে পাওয়া গিয়েছে লেবাননে যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের এক এক মন্ত্রীর এক এক বক্তব্য। সোমবার দেশটির নতুন নিয়োগপ্রাপ্ত প্রতিরক্ষা মন্ত্রী কাটজ যুদ্ধবিরতির সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দেন। তিনি বলেন, আমরা হিজবুল্লাহকে পরাজিত করেছি এবং নাসরাল্লাহকে নির্মূল করা ছিল আমাদের সবচেয়ে বড় অর্জন। এখন আমাদের কাজ তাদের উপর চাপ বজায় রাখা। লেবাননের নিরাপত্তা পুরোপুরি ধ্বংস করেই আমরা একসঙ্গে জয় উদযাপন করব। যদিও একই দিনে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন জানান, যুদ্ধবিরতির আলোচনায় অগ্রগতি হয়েছে। বলেন, আমার মনে হয় কিছু অগ্রগতি হচ্ছে। আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধবিরতির বিষয়ে কাজ করছি। দুই মন্ত্রীর দুই ধরনের বক্তব্যে বিস্ময় প্রকাশ করেছেন বিশ্লেষকরা। এর মধ্যে অবসরপ্রাপ্ত এক ইসরায়েলি সেনা দাবি করেন, বিনাইয়ামিন নেতানিয়াহু ব্যক্তিগত স্বার্থ উদ্ধারে গাজা লেবাননে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল টুয়েলভকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি আরও জানান, সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট নেতানিয়াহুর বিরুদ্ধে এই অভিযোগ আনার পরেই তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। ইসরায়েলের এক গণমাধ্যমে এই তথ্য উঠে আসে। তিনি জানান, শুরুতে ইসরায়েলি সেনাদের শুধু হামাসের কাছ থেকে জিম্মি উদ্ধার করার কথা বলা হলেও ধীরে ধীরে যুদ্ধের আসল কারণ প্রকাশ হতে থাকে। তিনি আরও দাবি করেন, নেতানিয়াহু রাজনৈতিক ও ব্যক্তিগত সুবিধাকে অগ্রাধিকার দিয়ে যুদ্ধের নির্দেশনা দিয়ে থাকেন। এদিকে সোমবার এক বিবৃতিতে মুসলিম ও আরব বিশ্বের নেতাদের শুধু কথায় নয় বরং কাজে ইসরায়েলের আগ্রাসন বন্ধের আহ্বান জানিয়েছে Hamas. Bureau report, Nobin news.